সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এ বাংলাদেশ। এ মাটির জলে ফুলে ও ফসলে বেড়ে ওঠে বাংলার প্রতিটি প্রাণ। সে মাটির স্পর্শে এগিয়ে চলার প্রত্যয়ে দীপ্ত টেলিভিশনের কৃষি বহর।
আজ এসেছে টাঙ্গাইল জেলার প্রান্তিক কৃষকের কাছে।
সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এসিআই এইডি বিজনেস নিবেদিত Deepto Krishi। Deepto Krishi টিম নিয়ে আজ আমরা চলে এসেছি টাঙ্গাইলের ঘাটাইল উপজেলায় রসুলপুর ইউনিয়নের বাসাবাইদ গ্রামে। আর এই গ্রামে ব্যক্তিগত উদ্যোগে গড়ে উঠেছে কৃষকদের জন্য স্কুল। সেই স্কুল থেকে শিক্ষা নিয়ে এখানকার কৃষকরা গড়ে তুলেছে অর্গানিক পদ্ধতিতে চাষাবাদ। আজ দীপ্ত কৃষির পুরোটা সময় জুড়ে থাকছে এই গ্রামের কৃষকদের কৃষিকাজের চিত্র। হিরু ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি ভাই। আপনাদের এই গ্রামে কৃষকদের জন্য স্কুল এবং সেটা আপনি প্রতিষ্ঠা করেছেন।
জি
ভাই, আপনার শুরুর গল্পটা জানতে চাচ্ছিলাম, কিভাবে স্কুলটা প্রতিষ্ঠা করলেন?
জি, আপনাকে অনেক ধন্যবাদ। তো আসলে স্কুল করার উদ্দেশ্য হলো আমাদের গ্রামের কৃষক যারা, তারা একদিকে বুদ্ধি কম, বুদ্ধি কম মানে টেকনিক কম বোঝে, দেখা দেখি কাজ করে বিধায় দেখা দেখি কাজ করলে পরে ভুল তো হয়ই।
হুম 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 আচ্ছা,
সে ভুল সংশোধন করার জন্যই আমাদের কৃষক স্কুল। যেহেতু সব কৃষক একরকম কাজ বোঝে না, একরকম ফসল ফলাইতে পারে না, একভাবে জমির ব্যবহার করতে পারে না, তো সেজন্য চিন্তা ভাবনা করলাম আমরা যদি সবাই সারাদিন না হোক সন্ধ্যার পরে যদি সপ্তাহে একদিন হলে বসে আমরা কৃষকের মুখের আলোচনা শুনতে পারি, তাহলেই ভুলটা কোথায় হচ্ছে, আমার ভুল কোথায় বা অন্য কৃষকের ভুল কোথায়, কৃষকের কাছে কৃষকের ভুল ধরা পড়ছে।
জি, হুম হুম হুম
আমরা সেই লক্ষ্য নিয়েই কাজ করছি। এই ইউনিয়নের আশেপাশে আটটি গ্রাম আমাদের সাথে যুক্ত হচ্ছে এবং কি একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে এদেশের কৃষক।
আচ্ছা, আপনাদের এই কৃষক স্কুল থেকে কৃষকদের কিভাবে বুদ্ধি পরামর্শ দিয়ে সহযোগিতা করেন?
আমরা তো সন্ধ্যার পরে যখন আমরা বসি ওই জায়গায়, তখন এক একজনের এক এক রকমই প্রশ্ন থাকে।
আচ্ছা
কারু জমিতে কীটনাশক ব্যবহার করত, রাসায়নিক সার ব্যবহার করত, এখন আর সেগুলি ব্যবহার করলেও পোকা দমন হয় না, ফসলের চেত তেমন নাই, মাটির উর্বর শক্তি নষ্ট হয়ে গেছে।
আচ্ছা,
তাহলে অনেকেই বলে, ভাই এই ক্ষেতে আমরা কি করব, আমরা কি আবাদ করব, কি চাষ করব? আজকে দশ টাকার যদি কীটনাশক ব্যবহার করি তাহলে আগামী বছর লাগছে বিশ টাকা, তারপরের বছর চল্লিশ টাকার, আশি টাকার, একশো ষাট টাকার, এইভাবে দিন দিন বাড়ছে। কিন্তু রাসায়নিক সারের খরচও ওইভাবেই বাড়ছে। তাই এইভাবে যদি খরচ বাড়ে আর কৃষিকাজে যে পরিমাণ খরচ হয় সেই পরিমাণ লাভ হয় না, তার থেকে আর লসের বাগি পড়ে কৃষক। তো সেজন্যই ওরা ছুটে আসে আমাদের কৃষক স্কুলে। সেজন্য কৃষকদেরকে নিয়ে মাঝে মধ্যেই সভা, সেমিনার, বৈঠক, উঠান বৈঠকি ইত্যাদি ইত্যাদি এগুলি আমরা করে যাইতাম। এবং কি কোন জমিতে কোন ফসল হবে সেটার জন্য আমরা জমিতে দেওয়া দিক পরামর্শ দিতাম যে আপনি এটা আলু লাগান, এটা হলুদ লাগান, এটা কচু লাগান, এটা তিল লাগান, ওইটা আমের বাগান করেন, এটা কাঁঠালের বাগান করেন, এটা লিচুর বাগান করেন। এইভাবেই আমাদের শুরু হচ্ছে।
সপ্তাহে কয়দিন ক্লাস নেন আপনারা?
সপ্তাহে দুই দিন ক্লাস শুরু হবো, একদিন হবো রবিবার এবং হবো বুধবার।
এই কৃষক স্কুলের সদস্য সংখ্যা মোট কতজন?
আমাদের স্কুলের ওই কার্যকারী কমিটির সদস্য পঁচিশ জন, আর স্কুলের যারা শিখে বা ই করে এরা অগুন্তি।
আচ্ছা ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সাথে কথা বলার জন্য, সময় দেওয়ার জন্য। এখন আমরা কথা বলবো এমন একজনের সঙ্গে যিনি এই কৃষক স্কুল থেকে শিক্ষা গ্রহণের মধ্য দিয়ে উদ্বুদ্ধ হয়েছেন দেশি জাতের ধান চাষে। ভাই কেমন আছেন আপনি?
ভালো আছি।
এই যে এটা কি দেশি জাতের ধান আমাদের?
হ্যাঁ, দেশি চাষের ধান, রঞ্জিত ধান।
কি ধান এটা? রঞ্জিত ধান।
জি,
এই এখন তো হাইব্রিড ধান আছে, ফলন বেশি হয়, আপনি এই দেশি জাতের ধান চাষে উদ্বুদ্ধ হলেন কেন?
এরা আগে আসে আর খাইতে ভালো,
হুম হুম হুম। আগে আসে বলতে কতদিন আগে আসে?
নব্বই দিনে আসে।
এই যে দেশি জাতের ধান চাষের উপকারিতাটা কি?
উপকার মেলা। এই ধানটাকে নব্বই দিনে ধানটা আসে, বাজার মূল্য বেশি, এই কারণে এই ধানটা চাষ করি।
হুম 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 হুম।
আবার ভাত খাইতে ভালো।
এই যে আপনি সহ অন্যরা তো এই কৃষক স্কুলে পড়াশোনা করছেন এবং এই স্কুল থেকে আপনারা শিক্ষা গ্রহণ করছেন কৃষিকাজের ব্যাপারে, তো এখান থেকে শিক্ষা গ্রহণ করে আপনি আপনার জীবনে কি উপকারিতাটা পেয়েছেন?
জি জি, উপকার পাইছি। আগে সার দিতাম, বিষ দিতাম, এখন দেই না, অনেক কিছু সার ব্যবহার করি।
হুম হুম হুম। কেঁচো সার, জৈব সার।
জি, আর যৌবন সার বানাইয়া আমরা ব্যবহার করি।
আচ্ছা,
এরা সরকারি সার কোনো লাগে না, তার জন্যে আমরা কৃষক স্কুল লেখাপড়া করি। আমি না বুঝলে আরেকজনে বোঝে, আরেকজনে না বুঝলে আরেকজনে বোঝে।
মানে অনেক কিছু জানতে পারেন এখন।
হ্যাঁ,
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ কথা বলার জন্য। দেখা হবে।
আপনারও ধন্যবাদ।
ভাই, আপনি কোন জাতের ধানের আবাদ করছেন?
আমরা এখন চিনিগুড়া ধানের চাষ করছি, কারণ চিনিগুড়া সুগন্ধি ধান, আর চিনিগুড়া ধানের চাষ ইতিপূর্বে ছিল না, এখন সুগন্ধি জাত আমাদের দেশে নেই, বিলুপ্ত হয়ে যাইতেছে।
জি, আচ্ছা,
এর জন্য আমরা চিনিগুড়া জাতটাই আমরা সংগ্রহ করতেছি।
এইখানে মোট কতখানি জায়গার উপরে ধানের আবাদ করছেন?
এখানে আমাদের জায়গার পরিমাণ দুই একর, দুই একর জায়গার মধ্যে আমরা চিনিগুড়ার চাষ করছি।
হুম হুম হুম। ভাই, আমি যতটুকু জানি আপনাদের এই পুরো গ্রামটাই এই কৃষি স্কুলের মাধ্যমে উৎসাহিত হয়ে অর্গানিক পদ্ধতিতে চাষ করছে। তো আপনার এই যে ধানের ক্ষেত দেখতে পাচ্ছি, এখানে কি কোনো রকমের কোনো কীটনাশক ব্যবহার করেন নাকি আপনিও অর্গানিক পদ্ধতিতে চাষ করছেন?
না, আমরা এখন এটার উপরে কোনো কীটনাশক ব্যবহার করতেছি না। আসলে আমরা এখন পোকামাকড়ের উপর কোনো কিছুই করি না। এখন পোকামাকড় খেয়ে যেটি থাকে আমাদের ওটি আমরা কাইটা বাড়িতে নেই আর কি।
এক্ষেত্রে ক্ষতি হয় না কোনো আপনাদের?
এখানে যেহেতু দামটা আমরা ভালো পাই, এর জন্য আমার যেটি ভালো থাকে এটি পোষে আর কি।
আপনার এই দুই একর জমি থেকে এই মৌসুমে কেমন লাভ থাকবে?
দুই একর জায়গায় হয়তো বিশ তিরিশ হাজার টাকা লাভ থাকবে খরচের পরে আর কি।
আপনাকে অনেক ধন্যবাদ ভাই কথা বলার জন্য, ভালো থাকবেন।
আপনাকেও ধন্যবাদ এবং কি দীপ্ত কৃষিকেও ধন্যবাদ।
এখন আমরা এমন একজনের সঙ্গে কথা বলবো যিনি প্রবাস থেকে ফিরে এসে নিজেকে কৃষিকাজে নিয়োজিত করেছেন। কেমন আছেন ভাই?
জি ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। আমরা তো জানি যে আপনি দীর্ঘ সময় প্রবাসে ছিলেন এবং সেখান থেকে ফিরে এসে কেন কৃষিকাজটাই শুরু করলেন?
জি হ্যাঁ, আমি দীর্ঘ প্রায় দশ বছর যাবৎ সৌদি আরব ছিলাম। তো ওখান থেকে আমি আসলেই লেবু চাষের উপর একটা পরিকল্পনা করি প্রবাস থেকে বসেই।
আচ্ছা,
তাই সেরে আমি লেবু চাষই প্রথম অবস্থায় স্টার্ট করি।
আপনার এখানে মোট কতগুলো লেবু লেবুর চারা আছে?
আমার সর্বমোট চারা আছে আপনার এক হাজার পিস, এই বাগানটাতে আছে আপনার দুইশো পিস।
আর ফল ফল দেয়া গাছ কতগুলো?
ফল দেওয়া গাছ প্রায় পাঁচ সাতশোর মতো। তো বাগানের বয়স আমার তিন বছর।
আপনার বাগানের বয়স কত বছর?
প্রাকৃতিকভাবে করতেছি, তো এই জন্য মনে করেন যে ফলনটা একটু কম। রাসায়নিক সার আমরা একদমই ব্যবহার করি না, যে আমরা বিষমুক্ত যে একটা ফসল, এটাই আমাদের কৃষক স্কুলের টার্গেট।
বছরে কিরকম টাকা উপার্জন করেন আপনি এই একটা লেবু বাগান থেকে?
আপনার বছরে প্রতি প্রতি বছরে আপনার দুইশো চারাই থেকে আপনার প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকা আয় করা সম্ভব।
আপনি এই, এই লেবু চাষের সাথে অন্য কিছু কি আবাদ করছেন?
হ্যাঁ, আমি লেবু সাইডে যে বাগানটা আছে ওটা সাথী ফসল হিসেবে আমি কলা লাগাইছি লেবুর সাথে, তারপরে বেগুন আছে, পেঁপে আছে, গরুর ফার্ম আছে।
আচ্ছা আচ্ছা
তো গরুর ফার্মের মূলত টার্গেট হলো যে জৈব সারটা আমরা গরুর থেকে পেতেছি, এটা আপনার ওই লেবুতে অন্যান্য ফসলে ব্যবহার করলে পরে ফলনটা ভালো পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা। তার মানে আপনি জৈব সার ব্যবহার করে আপনি যে ফল ফসল করছেন সেগুলোতে আপনি অনেক বেশি লাভবান হচ্ছেন।
হ্যাঁ
বা
জি হ্যাঁ জি।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি। আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ বক্তার ভুইয়া।
বক্তার ভুইয়া। আপনি তো এই যে কৃষি স্কুলেরই একজন, কৃষক স্কুলের একজন ছাত্র বোধহয়।
হ্যাঁ, আমি সদস্য।
আচ্ছা, তো এখানে কি আপনি একই সাথে আনারস করছেন, কলা করছেন?
হ্যাঁ, আনারসের পাশাপাশি কলা করছি এটা।
এতে করে কোনো সমস্যা হয় না?
না না, কোনো সমস্যা হয় না।
তো আপনাদের এই কৃষক স্কুল যেটা, এই স্কুল থেকে কি ধরনের পরামর্শ বা সহযোগিতা পান?
পরামর্শ আপনার এই যে সার কীটনাশক এগুলা বাদ দিয়া আপনার যে যে গরু আছে, যে গরুর যে গোবর আছে, আমরা সাধারণত এই গোবরটাই এখন ব্যবহার করতেছি।
হুম হুম হুম।
সার কীটনাশক মুক্ত আমরা মানে ফসল খিলাবো।
তো আপনার এই আনারসের গাছ কতদিন আগে লাগিয়েছেন?
এটা দুই বছর আগে।
ফল পেয়েছেন কতবার?
ফল এখন পর্যন্ত পাইনি, আমি সামনে পাইবো ফল।
এখানে জায়গা কতখানি?
বিয়াল্লিশ শতাংশ।
ফলন তো পেয়েছেন কলার গাছ থেকে।
হ্যাঁ, কলান ফলন এখন পাইবো, এই যে আসছে, এর আগে তো পাইনি।
এর পাশাপাশি কি আরো অন্য কোনো কিছু করছেন আপনি? হ্যাঁ।
আবার তো করছি, আমার ধান আছে, যেরকম বেগুন আছে, আবার হলুদ এগুলো আছে এর পাশাপাশি।
আপনাদের এই এলাকাটা তো দেখলাম মোটামুটি সবাই বিভিন্ন নানা রকমের ফল ফসল করছে, মানে কেউ ধান, কেউ ডাল, কেউ এই যে আপনি আবার এই যে সমন্বিত পদ্ধতিতে কলা একই সাথে আনারস করছেন।
হ্যাঁ,
বেশ ভালো লাগলো আপনাদের সাথে, মানে ঘুরে দেখলাম আপনাদের অনেক কৃষকদের সাথেই কথা বললাম। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ কথা বলার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ইনশাল্লাহ আল্লাহ পাক রাখছে বলো।
আপনাদের পুরো গ্রামটা তো ঘুরে ঘুরে দেখলাম, কৃষক স্কুলটাও দেখলাম, তো আপনার সঙ্গে একটু কথা বলতে চাচ্ছিলাম।
জি জি ঠিক আছে, বলেন।
আপনি তো এই যে কৃষক স্কুল, এই স্কুলে বোধহয় নানা রকমের বুদ্ধি পরামর্শ দিয়ে সহযোগিতা করেন এখানকার স্থানীয় কৃষকদের, তো এটা কিভাবে করেন যদি একটু বলতেন?
আমি ছোটোবেলার থেকেই এই কৃষি কাজ পছন্দ করি এবং আমার বাবা মার সাথে কৃষি করতাম। তখন যে কৃষিকাজ করতো তখন কৃষিকাজ করে তেমন উন্নয়ন পাওয়া যেত না। আমি সরকারি কিছু প্রশিক্ষণ নিলাম, বেসরকারি কিছু প্রশিক্ষণ নিলাম এবং নিজে প্র্যাকটিক্যাল যে আবাদ ফসল করি, এই আবাদ ফসলের থেকে কিছু টেকনিক্যাল ব্রেন নিয়ে মানে ওখান থেকে আমি যা পাই তাতে দেখলাম যে রাসায়নিক সার ব্যবহার করতে করতে আমাদের জমিনে এক সময় এই ফসল আসে না।
হুম হুম।
সার পর্যাপ্ত পরিমাণ দেয় কিন্তু আসলে কাজ আসে না, পোকাতে বেগুন ধরে, যে কোনো ফসলাদিতে পোকার আক্রমণ বেশি হয়।
আচ্ছা।
তখন আমি জৈব কিছু পদ্ধতি শিখলাম সরকারি পর্যায়ে বেসরকারি পর্যায়েও। শেখার পরে এই জৈব সার আমি খেতে ব্যবহার করি। উইকম্পোস্ট, কেঁচো সার বা আবর্জনা পচা এগুলো আমি নিজে ধরে রাখি, গরুর চুনা ধরে রেখে জমিতে ব্যবহার করি। জমিতে ব্যবহার করার পর দেখা গেল যে জমিতে পোকামাকড়ের আক্রমণ কম, আর যদিও কিছু আক্রমণ হয় সেগুলো হাতে আমরা নিজেরা ধরে ধরে মেরে ফেলি বা ফাঁদ তৈরি করি। এতে ধান হোক আর যে কোনো ফসলও হোক, গরুর দুধের থেকে নিয়ে সব কিছু ফসলই আমার একটু ভালো হয় গ্রামের চেয়ে। সবাই আমার কাছে একটু পরামর্শ নেয়, ওখানে গেলেই অনেক কীটনাশকরা এসে পরামর্শ দেয়, জমিতে দিলে হেডা আরও বেগুন হয়। তখন আমি জমিতে কি দিলাম, সব কৃষকেরই এই উদ্দেশ্য, এই ফলও।
আচ্ছা
তখন আমি যতটুকু পারি তখন তাদেরকে এই পরামর্শ দিই যে তোমরা জমিতে কীটনাশক কম দাও, রাসায়নিক সার কম দাও, জৈব সার এগুলা ধরার চেষ্টা করো, তাতে জমিনে ফসল আবার পুনরায় ফিরে আসবে। তো এর পরিপ্রেক্ষিতে যে যে বিষয়ে সমস্যার সম্মুখীন হয় তাদেরকে সেইভাবেই সমস্যার সমাধান করার চেষ্টা করি, এবং না পারলে আমরা উপরস্থ অফিসারের মোবাইল নাম্বার আছে, মালেক সাহেব আছে, আরও উপরস্থ অফিসার আছে, তাদের সাথে আমরা যোগাযোগ করি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সাথে কথা বলার জন্য। এ পর্যায়ে রয়েছে এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদ।
এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদে স্বাগত জানাচ্ছি আমি নুসরাত অরিন। শুরুতেই Deepto Krishi সংবাদ শিরোনাম। ভোক্তা পণ্যের পাইকারি ও খুচরা বাজার মূল্যের যৌক্তিক মূল্য নির্ধারণ কৃষি বিপণন অধিদপ্তরের ওয়েবসাইটে। চলতি মৌসুমে ফিলিপাইনে চাল উৎপাদন বাড়বে। ইউরোপ ও মধ্যপ্রাচ্যে রপ্তানি হচ্ছে সাঁথিয়ার শুটকি। শুনছিলেন Deepto Krishi সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভোক্তাদের স্বার্থ রক্ষায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কৃষি বিপণন অধিদপ্তর পাইকারি বাজার মূল্যের তুলনায় সর্বোচ্চ খুচরা কত হবে তার যৌক্তিক মূল্য নির্ধারণ করে দিচ্ছেন প্রতিদিন। কিভাবে আমরা তা জানব সে বিষয়ে প্রত্যহ সকালে বাজারে যাবার আগেই চোখ বুলিয়ে নিই তাদের ওয়েবসাইটে।
আমাদের দেশে ভোক্তাগণ প্রায় অভিযোগ করেন কৃষিপণ্যের পাইকারি বাজারের মূল্যের তুলনায় খুচরা বাজারের মূল্য অনেক বেশি। মধ্যস্থতাকারী বা বাজারে যারা খুচরা বিক্রি করে থাকেন তাদের মন গড়া দামে তারা বিক্রি করে থাকেন। এতে যেমন একদিকে ভোক্তারা বেশি দাম দিয়ে কৃষিপণ্য কিনতে বাধ্য হচ্ছেন, সেই সাথে কৃষকরাও সঠিক মূল্য থেকে বঞ্চিত হচ্ছেন। ভোক্তা পর্যায়ে কৃষিপণ্যের যৌক্তিক মূল্য নির্ধারণ সময়ের দাবি হয়ে ওঠে। এমন অবস্থায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কৃষি বিপণন অধিদপ্তর খামারবাড়ি ফার্মগেট ঢাকা পাইকারি বাজার মূল্যের সাথে খুচরা বাজার পর্যায়ে বিক্রির জন্য যৌক্তিক মূল্য নির্ধারণ করেছেন।
যে হোলসেলে যে যে কৃষিপণ্য আসছে সেখান থেকে আমরা two to five percent value addition করে আমরা হোলসেল মার্কেট প্রাইসটা নির্ধারণ করছি আর কি। এই হোলসেল মার্কেট থেকে আরম্ভ করে যখন আমরা খুচরা বাজারে যখন যাচ্ছে, ক্রেতারা যখন কিনতে যাচ্ছেন, কিন্তু মূলত দেখা যাচ্ছে দশ টাকা জিনিস কিন্তু চল্লিশ টাকা বিক্রি হচ্ছে।
এটি কারসাজিটা হচ্ছে যে মধ্যস্বত্বভোগীদের এখানে একটি হাত বদলের কারণে বেসিক্যালি হচ্ছে। এখানে কোনো নিয়ন্ত্রণ নেই, কেউ বলছে দশ চল্লিশ টাকা, কেউ বলছে পঞ্চাশ টাকা, কিন্তু এই কৃষিপণ্য মূল্য কিন্তু যদি twenty five percent value addition করা হয়, আটলাস এখানে তার লাভ, তার অন্যান্য খরচ এবং আনুষঙ্গিক খরচ টরচ পরিবহন সকল কিছু ধরে কিন্তু বিশ থেকে পঁচিশ পার্সেন্টের বেশি যাওয়ার কথা না। এই দশ টাকা জিনিস চোদ্দো থেকে পনেরো টাকা বিক্রি করলে কিন্তু আমার ক্রেতারা কিন্তু লাভজনক পর্যায়ে যাবেন এবং তারা সহনশীল মাত্রায় কেনা বেচা করতে পারবেন। এই কাজটি করার জন্য ইতিমধ্যে আমরা যে কাজটি করেছি যে ঢাকায় যে মূলত মূল যে আমাদের পাইকারি বাজার আছে শ্যামনগর এবং কারওয়ান বাজারে, সেখান থেকে প্রতিদিন সকালে আমরা একেবারে আর্লি মর্নিংয়ে আমরা পাইকারি মূল্যটা সংগ্রহ করছি। সংগ্রহ করার পরে আমরা সেমি পেরিসেবল যেটিকে বলা হয় অর্ধ পচনশীল, সেখানে দশ থেকে পনেরো পার্সেন্ট এবং পেরিসেবল আইটেমের ক্ষেত্রে বিশ থেকে পঁচিশ পার্সেন্ট ভ্যালু এডিশন করে আমরা মূল্য নির্ধারণ করে আমরা প্রত্যেক বাজারে সমিতির কাছে আমরা এটি সার্ভ করছি যে তারা যেন খুচরা পর্যায়ে বিক্রির ক্ষেত্রে এই যৌক্তিক মূল্যটা যেন নির্ধারণ করে বিক্রি করতে পারে। এবং মাঝখান থেকে যে মধ্যস্বত্বভোগী যারা ব্যবসায়ী আছেন তাদের কাছ থেকে কিন্তু আমরা ভোক্তারা বেনিফিটটা নিয়ে আসতে পারবো। অধিদপ্তরটি এই কাজটি চ্যালেঞ্জিং হিসেবে নিয়েছি। আশা করছি যে জনগণের সাপোর্ট পাই। আর মূলত আপনারা যারা আছেন মিডিয়াতে, তারা যদি সঠিকভাবে এই মেসেজটা যদি ট্রান্সমিট করতে পারেন, আমি মনে করি যে যৌক্তিক মূল্য নির্ধারণের ক্ষেত্রে বিপণনের যে ভূমিকা সেটি অনেকটুকু সাকসেসফুল হবে।
খুচরা বাজারে সরকার নির্ধারিত মূল্যে কৃষিপণ্য বিক্রি হলে ক্রেতারা উপকৃত হবেন বলে বাজার বিশ্লেষকরা মনে করছেন।
চলতি মৌসুমে ফিলিপাইনে চাল উৎপাদন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। দেশটিতে ধান আবাদে জমির পরিমাণ বাড়ায় দু হাজার পনেরো ষোলো মৌসুমের চেয়ে এবার পণ্যটির উৎপাদন থাকবে বাড়তির দিকে।
সারা বিশ্বের চালের যোগানদাতা দেশের মধ্যে ফিলিপাইনের অবস্থান প্রথম সারিতে। এবছর ফিলিপাইনে পরপর দুবার ঘূর্ণিঝড় আঘাত হানলেও চাল উৎপাদন গত মৌসুমের চেয়ে বাড়তির দিকে থাকবে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের কৃষি বিভাগ ইউএসডিএ দুই হাজার ষোলো থেকে সতেরো মৌসুমে ফিলিপাইনে এক কোটি বিশ লাখ টন চাল উৎপাদনের পূর্বাভাস দিয়েছে, যা দুই হাজার পনেরো থেকে ষোলো মৌসুমের চেয়ে ছয় শতাংশ বেশি। চলতি মৌসুমে ফিলিপাইনের আটচল্লিশ লাখ হেক্টর জমিতে ধান আবাদ করা হয়েছে, যার পরিমাণ দুই হাজার পনেরো থেকে ষোলো মৌসুমের চেয়ে তিন শতাংশ বেশি। ফিলিপাইনে এবার হেক্টর প্রতি জমিতে চার দশমিক শূন্য এক টন চাল উৎপাদনের প্রত্যাশা করেছেন সংশ্লিষ্টরা।
পাবনা জেলার সাঁথিয়ার শুটকি মাছ যাচ্ছে ইউরোপ সহ মধ্যপ্রাচ্যের প্রায় বিশটি দেশে। এছাড়াও দেশের বিভিন্ন জেলায় রয়েছে ব্যাপক চাহিদা। শুটকি মাছ রপ্তানি করে অর্জিত হচ্ছে বৈদেশিক অর্থ।
পাবনা জেলার সাঁথিয়া উপজেলার বিল ও নদীর পানি কমতে শুরু করায় উপজেলার ঘুঘুদহর বিল, সোনাই বিল, বড় বিল, ছোট বিল, চলন বিল ও মুক্তরের বিল এলাকায় চলছে মাছ শুঁটকি করার ধুম। বিল এলাকার গ্রামের মধ্যে ঢুকলেই চোখে পড়ে শুটকির চাতাল। এর পাশ দিয়ে হেঁটে গেলে সুগন্ধি মিললেই বোঝা যায় কোথায় যেন শুঁটকি মাছের চাতাল আছে। সাঁথিয়ার ঘুঘুদহর বিল, সোনাই বিল, বড় বিল, ছোট বিল, মুক্তরের বিল, চাটমোহরের চলন বিল ও সুজানগরের গাজনার বিল থেকে আমদানি করা হয় মাছ।
এসব মাছের মধ্যে রয়েছে পুঁটি মাছ, বাইম মাছ, চাঁদা মাছ, টাকি মাছ সহ বিভিন্ন দেশীয় জাতের মাছ। চলতি মৌসুমে এসব চাতালে কোটি কোটি টাকা মূল্যের একশো বিশ থেকে একশো পঞ্চাশ মেট্রিক টন শুঁটকি উৎপাদনের সম্ভাবনা রয়েছে। দেশের বড় বড় ব্যবসায়ীরা সরাসরি চাতাল থেকে পছন্দের শুঁটকি মাছ সংগ্রহ করে নিয়ে যায়। শুঁটকি মাছের মান ভেদে এ, বি ও সি গ্রেডে বাছাই করা হয়। এ গ্রেডের ভালো মানের শুঁটকি মাছ Saudi Arab, Qatar, Oman, Bahrain, Dubai, Iraq, Kuwait, Libya, Indonesia, Malaysia সহ প্রায় বিশটি দেশে রপ্তানি করা হচ্ছে। সাধারণত এসব দেশে বসবাসরত প্রবাসী বাঙালিদের মাঝে রয়েছে মিঠা পানির শুঁটকি মাছের ব্যাপক চাহিদা।
আমাদের দেশের শুটকি মাছের উৎপাদন বৃদ্ধির মাধ্যমে এর রপ্তানি দিন দিন আরও বৃদ্ধি পাক, এই প্রত্যাশায় সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদ। ধন্যবাদ সবাইকে।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখুন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা বারোশো আট। আপনারা চাইলে ইমেইল করতে পারেন কৃষি অ্যাট Deepto dot TV এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই এই নম্বরে।
ছোট ছোট কিছু সফলতার গল্প নিয়ে গড়ে ওঠে এক একটি পরিবার, এক একটি অঞ্চল আর এক একটি দেশ। এই রসুলপুর ইউনিয়নের সফলতার গল্প ছড়িয়ে পড়ুক বাংলাদেশের সব অঞ্চলে, সে প্রত্যাশায় সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi.